সামনেই দুর্গাপুজো, আর তার মধ্যেই কিন্তু rg kar ইস্যুতে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। চরম বিপাকে, চরম অস্বস্তিতে রাজ্য সরকার, কারণ জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতি শুরু করেছেন। যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন, সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের এভাবে দমিয়ে রাখা যাবে না, আমরা দিল্লি পর্যন্ত যাব। একেবারে চরম সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। গতকাল মহালয়ার দিন মহামিছিলে একেবারে রীতিমতো ধুন্ধুমার কলকাতার রাজপথ। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সমস্ত স্টাফেদের সাথে সাথে সিনিয়র চিকিৎসকরা এবং তার সাথে সাথে লক্ষ লক্ষ সাধারণ মানুষ রীতিমতো জনজোয়ার সৃষ্টি করে কলকাতার রাজপথে। মহামিছিলে অংশ নেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষরাও। সেই মহামিছিল থেকে রীতিমতো স্লোগানে স্লোগানে রাজ্য সরকারকে নিশানা করেন জুনিয়র চিকিৎসকরা। যুদ্ধ কিন্তু রাজ্য সরকারের সাথে লাগিয়ে ছেড়েছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের একটাই দাবি, স্বাস্থ্য সচিবকে ইস্তফা দিতে হবে। যতক্ষণ না ইস্তফা দিচ্ছেন, তাদের দাবি যতক্ষণ না মেনে নিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ততক্ষণ তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। এবং পুজোর মুখে হাসপাতালগুলি কিন্তু এবার, স্বাস্থ্য পরিষেবা কিন্তু এবার অচল হতে চলেছে জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনের ফলে। আরজি করে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণকাণ্ডে রীতিমতো পঞ্চান্ন দিন হয়ে গেল, এখনও পর্যন্ত উত্তাল। নিজেদের দাবিতে আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। ন্যায্য বিচারের দাবি এবং তার সাথে সাথে একাধিক দাবি, সিসি ক্যামেরা থেকে শুরু করে নিরাপত্তা, নিরাপত্তা জোরদার করতে হবে। rg kar কাণ্ডের পরপরও কিন্তু একাধিক সরকারি হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের উপর চিকিৎসকদের উপর আক্রমণ নেমে এসেছে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে সাগর দত্ত থেকে শুরু করে একাধিক হাসপাতালে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। তারপর পরই কিন্তু চরম সিদ্ধান্ত, এবং এবার কিন্তু সরাসরি রাজ্য সরকারকে নিশানা করতে শুরু করে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যে এই কর্মবিরতি নিয়ে যখন চাপ বাড়ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে একাধিক শ্রেণীর মানুষ যখন এবার জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতি তুলে আন্দোলনকে অন্য পথে নিয়ে যাওয়ার দাবি করছেন, ঠিক সেই মুহূর্তে রাতেই কিন্তু মিলল বড় আভাস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কর্মবিরতি উঠতে চলেছে। আর কর্মবিরতি নয়, এবার কিন্তু আন্দোলনের নয়া মোড় আসতে চলেছে। এবার কিন্তু আরও বড় পদক্ষেপ নিতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে রাতেই মিলল বড় সড় আভাস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুজোর মুখে রীতিমতো ফ্যাঁসাতে রাজ্য। rg kar কাণ্ডের পর পঞ্চাশ দিনেরও বেশি পথে বসেছিলেন চিকিৎসকরা। দীর্ঘ বৈঠক, টানা পড়েন সরকার পক্ষের সঙ্গে দর কষাকষির পর আংশিক কর্মবিরতি প্রত্যাহার করেই কাজে ফিরেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই সাগর দত্ত হাসপাতালের ঘটনা, ফের নিগ্রহের শিকার চিকিৎসক। এরপরই আবার কর্মবিরতিতে বসেছেন চিকিৎসকরা। পুজোর মুখে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতিতে ভোগান্তি চরমে। হাসপাতালে হয়রানির শিকার রোগী ও তাদের পরিবাররা। এই পরিস্থিতিতেই এবার আশার আলো। পূর্ণ কর্মবিরতি কি প্রত্যাহার করবে জুনিয়র ডক্টরস ফ্রন্ট? ধর্মতলার সমাবেশে জল্পনা উস্কে দিলেন রাতেই জুনিয়র চিকিৎসকরা। মহালয়ের দিন একাধিক কর্মসূচি ছিল প্রতিবাদী চিকিৎসকদের। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করা হয়। মহাসমাবেশের মঞ্চ থেকেই জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার বলেন, মহামিছিল প্রমাণ করল আমরা ঐক্যবদ্ধ, রাস্তা ছাড়ছি না, আন্দোলনই উৎসব। কর্মবিরতির পথ থেকে সরে আসলে মানুষের কথা ভেবে আসবো। প্রয়োজনে জীবন বাজি রেখে আমরা বলবো আমরা নাগরিক আন্দোলনের পক্ষে, কারো নীতি জ্ঞান শুনে কাজে ফিরব না। তার কথায় রাজ্যে নতুন প্রকল্প শুরু হয়েছে, হুমকি শ্রী ফোঁসশ্রী। যারা হুমকি দিচ্ছেন তাদের জেলশ্রী প্রকল্পে জেলে ঢোকানোর দাবি জানান জুনিয়র চিকিৎসকরা। বলেন, রোগী চিকিৎসক সবাই এক পক্ষে রয়েছে আর সরকার অন্য পক্ষে। সরকার ঠিক করুক তারা অন্য পক্ষেই থাকবে নাকি এই পক্ষকে মেনে নেবে। আন্দোলনের ধরন বদলের ইঙ্গিত বাকিদের বক্তৃতাতেও। কর্মবিরতি প্রত্যাহার করে আন্দোলনের ধরন বদলের ইঙ্গিত মিলেছে। কোন পথে এই বদল হতে পারে? সমাবেশ মঞ্চ থেকেই তিন ধরনের সম্ভাবনার কথা রাতেই ঘোষণা করলেন, রাতেই বললেন জুনিয়র চিকিৎসকদের সাথে সাথে সিনিয়র চিকিৎসক পুণ্যব্রত গুণ। সম্ভাবনা এক, কর্মবিরতি থেকে সরে এসে অনশনে বসা। সম্ভাবনা দুই, কর্মবিরতি থেকে সরে স্বাস্থ্য ভবনের ধাঁচে অবস্থান বিক্ষোভ। সম্ভাবনা তিন, যৌথ কর্মবিরতিতে জুনিয়র সিনিয়র চিকিৎসকরা। এখানেই প্রশ্ন উঠেছে, অনশন আন্দোলনের কথা ভেবেই কি দেবাশিসের মুখে জীবন বাজি রাখার কথা? স্বাস্থ্য ভবনের ধাঁচে শহরের প্রাণকেন্দ্রে গড়ে উঠতে পারে প্রতিবাদ মঞ্চ। আন্দোলনের ধরন বদলে এমন সম্ভাবনাও রয়েছে বলে জুনিয়র চিকিৎসকদের একাংশের দাবি। সকল সম্ভাবনা নিয়ে আন্দোলনের এপিসেন্টার rg kar এর কী ভাবনা, জুনিয়র চিকিৎসকদের নজর রয়েছে সেদিকেও। আজ rg kar হাসপাতালে কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু সরাসরি কর্মবিরতি তুলতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। গতকাল সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে সুপ্রিম কোর্টকে হুঁশিয়ারি দিয়েছেন, হুঙ্কার ছেড়েছেন জুনিয়র চিকিৎসকরা। আমাদিকে এভাবে নির্দেশ দিয়ে দমিয়ে রাখা যাবে না, আমরা প্রয়োজনে দিল্লি যাব। তাদের দাবি মানতে হবে। রাজ্য সরকার মিথ্যা কথা বলছে, মিথ্যা রিপোর্ট দিচ্ছে আপনাকে, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন জুনিয়র চিকিৎসকরা তাদের সমাবেশ মঞ্চ থেকে। তার মধ্যেই কিন্তু রাতেই চরম সিদ্ধান্ত। তারা কিন্তু এখনও পর্যন্ত তিনটি সিদ্ধান্ত নিয়েছেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো জীবন বাজি রেখে এবার অনশনে বসতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। এই মুহূর্তের সবথেকে বড় বিগ breakingnews, কর্মবিরতির পর থেকে শুরু এসে এবার কিন্তু সরাসরি অনশন শুরু করতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। সম্ভাবনা দুই, কর্মবিরতি থেকে সরে এসে স্বাস্থ্য ভবনের ধাঁচে অবস্থান বিক্ষোভ। এবং তিন নম্বর, যৌথ কর্মবিরতিতে জুনিয়র সিনিয়র চিকিৎসকরা। রাজ্যে কিন্তু রীতিমতো ঝড়, একটা বিরাট ঝড়ের পূর্বাভাস রাতেই দিয়ে দিলেন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা যৌথভাবে। এবার কিন্তু আন্দোলন আরও শক্তিশালী হতে চলেছে। তার মধ্যে প্রথম যে সম্ভাবনা, অনশনে বসা, কর্মবিরতি থেকে সরে এসে অনশন শুরু করা। অর্থাৎ রাজ্যে স্বাস্থ্য পরিষেবাও সচল রইল, এদিকে অনশন শুরু করলেন কয়েকজন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা। এবং তার সাথে সাথে রাজ্য যদি নিজেদের অবস্থানে অনড় থাকে, জুনিয়র চিকিৎসকদের দাবি যদি না মানে, তাহলে কারো কোনো উপদেশ শুনব না। অর্থাৎ মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হয়েছিল, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে বৈঠক হয়েছিল, তাদের উপদেশ তারা শুনবেন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। এবং যদি রাজ্য শেষ পর্যন্ত তাদের দাবি না মানে, তাহলে সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকরা একেবারে গোটা রাজ্যে স্বাস্থ্য পরিষেবাকে স্তব্ধ করে দেওয়ার ডাক ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। যৌথ কর্মবিরতি শুরু করার কিন্তু হুঁশিয়ারি একটা দিয়ে দিয়েছেন। তাতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে রাজ্য। সামনেই দুর্গা পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। মুখ্যমন্ত্রী দীর্ঘদিন আগেই তিনি দাবি করেছেন, দাবি জানিয়েছেন, আর্জি জানিয়েছেন, অনেক হয়েছে আর নয়, এবার উৎসবে ফিরুন। সেই নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী ট্রোলের শিকার হয়েছিলেন সমাজ মাধ্যমে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষের শিকার পর্যন্ত হতে হয়েছে। সেই উৎসব নিয়েও কিন্তু একাধিক বিস্ফোরণ ঘটিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আমাদের উৎসব আমাদের আন্দোলন থেকে একাধিক স্লোগানে স্লোগানে রীতিমতো রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই তাদের এবার রাতের যে সিদ্ধান্ত, তিন সিদ্ধান্ত, এখনও পর্যন্ত সেই সিদ্ধান্তেই কিন্তু পুজোর আগে রীতিমতো দিশেহারা অবস্থা রাজ্যের। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এরপর কী পদক্ষেপ নেন, কারণ পুজোর আগে পরিস্থিতি সামাল দিতে রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সচল রাখতে জুনিয়র চিকিৎসকদের সাথে ফের কি তড়িঘড়ি বৈঠকে বসবেন? জুনিয়র চিকিৎসকদের বাকি কি দাবিগুলো কি মেনে নেবেন? কি হতে চলেছে আগামী দিনে? নাকি জুনিয়র চিকিৎসকদের সাথে সাথে সিনিয়র চিকিৎসকরাও কর্মবিরতি শুরু করবে, রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে একেবারে অচল করে দেবে? কি হতে চলেছে আগামী দিনে? কি পদক্ষেপ নিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।